সোয়া চারটা বাজে আর কি এরকম। তো উঠে দেখতেছি যে আপনার ফোন রীতিমতো কাঁপতেছে, একের পর এক ফোন আসতেছে এবং ফোনটা প্রচণ্ড গরম গরম হয়ে আছে আর কি। দেখি একশো আশির মতো কল আর কি, মিস কল। তো নর্মালি সেহরি খাওয়ার সময় তো আসলে কেউ কাউকে খুব বেশি ফোন টোন দেয় না। তো এক দুইটা গুরুত্বপূর্ণ ফোন দিলাম, ধরলাম, বোঝার চেষ্টা করতেছি কি হয়েছে। তো সবাই বলছে যে আপনি কোথায়, আপনাকে কি ডিজিএফআই তুলে নিয়ে গেছে কিনা, অথবা ডিবি, এসবি, এনএসআই কেউ তুলে নিয়ে গেছে কিনা। তো বলছিলাম আমি তো বাসায় আম্মার সাথে সেহরি খাবো, এখন খাইতে বসবো। তো বলতেছে পুরো অনলাইন তো ছেয়ে গেছে যে আপনার গ্রেফতারের গুঞ্জন টুঞ্জন এগুলো আছে আর কি। তো পরে তো এনিওয়ে আমাদের দলীয় পেজ থেকে বক্তব্য আসলে কোনো সত্য আছে কিনা। তো সেই জায়গাতে আমরা দেখলাম যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পর থেকে ধারাবাহিকতা আমরা দেখলাম আমাদের কনস্যুলার অফিস যেটা আছে আপনার কলকাতায়, আগরতলায়, দিল্লিতে, এখানে সহিংস বিক্ষোভ হয়েছে, ভাঙচুর হয়েছে। আমাদের এখানে ইসকন রিলেটেড অনেকগুলো ঝামেলা হয়েছে। আপনার চিটাগং একজন আইনজীবীকে জবাই করে হত্যা করা হয়েছে। এটা বক্তব্য সেনাবাহিনীকে এবং গোয়েন্দা সংস্থাগুলোকে নিয়ে রিসেন্টলি ভাইরাল হয়েছে। একটা বক্তব্য দেওয়া হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বিকালবেলা, তখন তিনটা চারটার দিকে আর কি। তখন তো বাংলাদেশের সিচুয়েশনটা যদি কেউ দেশে না থেকে থাকে, রাস্তায় না বের হয়ে থাকে, সে সিম্পলি বুঝবে না যে ষোলো বছরের একটা ফ্যাসিবাদী জগদ্দল পাথর বুক থেকে নেমে গেছে, শুট অন সাইট, স্নাইপারের গুলি, মানে আমরা তো পলাতক তো মানে মানে ডিপ ফেক যেটাকে বলে আর কি, ওই লেভেলে পলাতক ছিলাম। আমাদেরকে সবাই খুঁজে বেড়াচ্ছে, অন্য হয়ে প্রত্যেকটা এজেন্সি খুঁজে বেড়াচ্ছে। মার্চ মাসের একটা পিসফুল টাইমের একটা বক্তব্যকে মানে সাজানো এবং প্রমোট করা, ভাইরাল করাটা এটা অসঙ্গতিপূর্ণ। নিশ্চয়ই সেই বক্তব্যে কিছু অসুন্দর শব্দ আমি ব্যবহার করেছি, এটা কোনো সন্দেহ নাই, যেটা একটা সাধারণ সময়ের মতো আমি এই শব্দগুলো কখনো ব্যবহার করতাম না। কিন্তু বুঝতে হবে যে আমি আসলে কোন সিচুয়েশন থেকে বেরোয় আসছি, যে জুবিলেন্স ছিল রাস্তায়, যে বাস্তবতাগুলো ছিল, যখন বক্তব্য দিচ্ছি তখনও যাত্রাবাড়িতে গণহত্যা চলছে, তখনও সাভার আশুলিয়াতে গণহত্যা চলছে, তখনও বাড্ডা রামপুরা ব্রিজে রীতিমতো গোলাগুলি চলছে। অতএব সেই বাস্তবতা আমরা of course out of temper.